বন্ধুরা, আজকে আমরা ভাগের দ্বিতীয় নিয়ম নিয়ে আলোচনা করব। কোন নিয়ম নিয়ে? দ্বিতীয় নিয়ম। আমরা প্রথম নিয়মটা একটু রিপিট করি, যদি মনে আছে কিনা বা অনেকে ভুলে গেছি কিনা একটু রিপিট করি। প্রথম নিয়মে কি ছিল? ভাগের বেলায় প্রথম সংখ্যা ছোট হলে দুই সংখ্যা ধরে ভাগ করতে।
হবে।
বাট দ্বিতীয় নিয়মটা আগে একটু পড়ে দেখি কি বলেছি। ভাগের বেলায় প্রথম সংখ্যা বড় হলে, আগের প্রথমটার বেলায় ছিল ছোট হলে, আর এটার বেলায় কি দিয়েছি?
বড় হলে।
প্রথম সংখ্যা বড় হলে এক সংখ্যা ধরে ভাগ করতে হয়। কয় সংখ্যা ধরে ভাগ করতে হয়?
এক সংখ্যা।
প্রথমটা যেরকম নিয়ম বলেছিলাম সেটা আবার এক্সপ্লেন অঙ্কের মধ্যে দেখিয়েছিলাম, মানে ব্যাখ্যা দিয়েছিলাম বা সেই জাতীয় অঙ্ক করেছিলাম। ঠিক এটার বেলায় প্রথম সংখ্যা বড় হলে এক সংখ্যা ধরে ভাগ করতে হয়, সেটার নিয়মটাও করব এবং সেটা আমরা এক্সপ্লেন করব। তো মন দিয়ে খেয়াল করতে হবে, এদিক ওদিক তাকানো যাবে না, তোমার লেখাও যাবে না, আগে বুঝে নাও। তুমি যদি ক্লাসে প্রপারলি বুঝতে পারো তখন তোমার ওই জাতীয় যত অঙ্ক আসুক না কেন তুমি পারবা না পারবো না?
পারবো।
আমাদের কাছে কাজটা সহজ হবে না কঠিন হবে?
সহজ।
তার মানে পয়েন্টটা কি বললাম আমার সাথে সাথে বলো। ভাগের বেলায় প্রথম সংখ্যা বড় হলে
ভাগের বেলায় প্রথম সংখ্যা বড় হলে
এক সংখ্যা ধরে ভাগ করতে হয়। কয় সংখ্যা?
এক সংখ্যা।
এবার আমরা প্রশ্নটা একটু আগে পড়ি প্রপারলি। নিয়ম হচ্ছে আগে প্রশ্ন, যে কোনো প্রশ্ন আগে ভালো করে পড়া, প্রশ্নে কি চেয়েছে সেটা আগে ভালো করে বোঝা। একটি মার্বেলের দাম চার টাকা, একটি মার্বেলের দাম কয় টাকা?
চার টাকা।
ষাট টাকায় কয়টি মার্বেল পাওয়া?
যাবে।
ষাট টাকায় কয়টি মার্বেল পাওয়া?
যাবে।
এইবার লিখলাম চার টাকায় মার্বেল পাওয়া যায়, চার টাকায় মার্বেল পাওয়া যায়, কয়টি পাওয়া যায় বলো?
একটি।
একটি। এইবার অতএব ষাট টাকায় মার্বেল পাওয়া যায় ষাট ভাগ চারটি, কয়টি? এইবার আমরা এখানে ষাট ষাটকে কত দিয়ে ভাগ করব?
চার দিয়ে।
এইবার আমার নিয়মটার দিকে মনোযোগ দিয়ে খেয়াল করো। প্রথম সংখ্যা বড় আছে না, এই চার, চার বড় না ছয় বড়?
ছয়।
তাহলে প্রথম সংখ্যাটা বড় না ছোট? বড় আছে। তাহলে প্রথম সংখ্যা যদি বড় হয় তখন কয় সংখ্যা ধরে করব?
এক।
তাহলে এখানে ছয় পর্যন্ত যাব, ছয়ের উপরে যাব না। চার ঘরে নামতা পড়ে চার একে চার, চার দুগুণে আট হবে।
না।
তার মানে মরে গেলেও ছয়ের উপরে যাওয়া যাবে না, হয় ছয়ের সমান থাকবো নাহলে তার নিচে, কিন্তু তার উপরে যাওয়া যাবে।
না।
তাহলে চার একে চার, চার দুগুণে আট দিলে ভুল হবে না সঠিক হবে? চার দুগুণে আট হলে ভুল হয়ে যাবে, তাই না? তাহলে এখানে কি লিখবো? চার এককে।
চার।
এইবার এটা নিয়ম কি? বিয়োগ করা, তাই না? চারের কত হলে চার, চার পাঁচ ছয় কত হলে দুই হলে, এটা আমরা বিয়োগ করে পেয়েছি। আর নিয়ম হচ্ছে ভাগের বেলায় সবসময় ডান দিক দিয়ে একটা সংখ্যা নামার নিয়ম। কয়টা সংখ্যা নামার নিয়ম?
এক।
এবার চার ঘরের নামটা পড়বো, চারি পাঁচে কত? চারি পাঁচে বিশ, পাঁচটা ভালো স্পষ্ট ওঠে নাই, বিশ। তাহলে এখানে কয়টি পেলাম? কথা বলো তোমরা, কয়টি মার্বেল পেলে?
পনেরোটি।
ভাগ করে আমরা কয়টি মার্বেল পেয়েছি?
পনেরোটি।
তাহলে এই বিষয়টা কি সহজ হলো না কঠিন হলো? তাহলে এইটা পারলে পরেরটা আমাদের কাছে সহজ না আরো? আমি যদি এইটা বুঝি, এই জাতীয় অঙ্কগুলোই তো একই কাছে দিয়েছি, দ্বিতীয় সূত্রের মধ্যে রেখেই তো অঙ্কগুলো দিয়েছি, তাই না? এবার এটা একটু পড়ি। একটি পেন্সিলের দাম আট টাকা, একটি পেন্সিলের দাম কত?
আট টাকা।
ছিয়ানব্বই টাকায় কয়টি পেন্সিল পাওয়া?
যাবে।
সেম।
গেঞ্জি এইটা গায়ে দেওয়া, আমি যদি ওরটা গায়ে দে, তোমারটা গায়ে দে বা ওরটা গায়ে দে, আমি কি মানুষ বদল হবো?
না।
এখানে মার্বেল ছিল, এখানে দিয়েছি পেন্সিল, এখানে ছিল চার টাকা, এখানে দিয়েছি আট টাকা, এখানে ছিল ষাট টাকা, এখানে দিয়েছি ছিয়ানব্বই টাকা। তার মানে সংখ্যা এবং নাম চেঞ্জ হতে পারে, কিন্তু নিয়ম কি বদল হবে?
না।
Thank you. আট টাকায় পেন্সিল পাওয়া যায়, আট টাকায় পেন্সিল পাওয়া যাবে বা পাওয়া যায় কয়টি? একটি। তাহলে এখানে টাকা আছে কত? ছিয়ানব্বই টাকা, তাই না? ছিয়ানব্বই টাকায় পেন্সিল পাওয়া যায়, ছিয়ানব্বই ভাগ আটটি, ছিয়ানব্বই ভাগ কয়টি?
আটটি।
আমরা এখানে ডান পাশে কি করব? রাফ করব। অবশ্যই কি করব?
রাত।
রাফ হচ্ছে অঙ্কের প্রাণ। রাফ কি?
অঙ্কের প্রাণ।
রাফ করা এবং হাতেরটা পাশে লিখে রাখা। যে রাফ করে না, যে হাতেরটা পাশে না লিখে রাখে, সে গোবর খায়, সে পচা। তার মানে অবশ্যই এটা করতে।
হবে।
এবার নয় বড় না, তাহলে আট ঘরের নামটা পড়ে আট একে আট, আট দুগুণে ষোলো যাওয়া যাবে না, আট একে আট আসতে হবে।
আট একে আট।
আটের কথা হলে নয়, এক হলে ডান দিক দিয়ে সবসময় কয়টা সংখ্যা নামার নিয়ম? একটা। আট দুগুণে কত? ষোলো। আট দুগুণে ষোলো, আট দুগুণে কত?
ষোলো।
এখানে আমরা কয়টি পেলাম?
বারোটি।
তাহলে আমরা কয়টি পেন্সিল উত্তরে লিখব?
বারোটি।
কথা বলো, কয়টি পেন্সিল উপরে লিখব?
বারোটি।
Thank you. এবার আসি তিন নাম্বার। একটি চকলেটের দাম পঁচিশ পয়সা, পয়সা দিয়ে অঙ্কটা দিয়েছি। একটি চকলেটের দাম কত?
পঁচিশ পয়সা।
পঁচাত্তর পয়সায় কয়টি চকলেট পাওয়া?
যাবে।
তাহলে এখানে কি লিখলাম? পঁচিশ পয়সায়, পঁচিশ পয়সায় চকলেট পাওয়া যায় একটি। চকলেট পাওয়া যায় কয়টি?
একটি।
তাহলে পঁচাত্তর পয়সায় অবশ্যই ভাগ হবে, কি হবে? তাহলে এই পঁচাত্তরকে পঁচিশ দিয়ে ভাগ করতে হবে, তাই না? তাহলে এখন এখানে রাফ করব, পঁচিশ ঘরের নামটা আমরা পারি না, তারপরে কি হয়েছে? সিস্টেম তো একটা আছে, আছে না? পঁচিশ এককে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ। এইবার দেখবো পঁচিশকে আমরা এখানে তিন দিয়ে গুণ করলাম, কত হয়? তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে আমার এক, তিন দুগুণে ছয় আর একে সাত, তাহলে তিন পঁচিশ কত পেলাম? পঁচাত্তর। ভাগটা আমার মিলছে না মেলেনি? ভাগটা মিলে গেছে না? তাহলে এখানে কত, কয়টি আমরা কয়টি পেলাম? কয়টি চকলেট? বাবা কথা বলো, কয়টি চকলেট?
তিনটি।
উত্তর তিনটি চকলেট। কয়টি চকলেট?
তিনটি।
গুড, এটাও শেষ। Thank you, easy. কিন্তু এইটার মধ্যে আমি দুই সংখ্যা দিয়েছি, এগুলো সব এক সংখ্যার মধ্যে রেখেছিলাম, এটাও দুই সংখ্যা দিয়েছি, কিন্তু এটা এটাও দুই সংখ্যা, কিন্তু এখানে দেখো তিন সংখ্যা, কিন্তু এটাও সহজ, কঠিন কোনো অপশন নাই। দেখো এখানে আমি এখানে যদি সরাসরি এই সরাসরি এটাকে যদি ভাগ দিয়ে করি সেটাও আমার হবে, আবার লিখে করলেও সেটাও আমার, আমি যদি সরাসরি করি সংক্ষেপে ভাগ করি সেটাও হবে, লিখে করলেও সেটাও আমার হবে।
হবে।
দশ ঘরের নামটা দশ এককে দশ, দশ দুগুণে বিশ, বেশি হয়ে যাবে না? এখানে দুই সংখ্যা, এখানে দুই সংখ্যা ধরলাম, দুই সংখ্যায় বারো আছে, এখানে আছে দশ, দশ দুগুণে বিশ হলে বেশি হয়ে যাবে, তাহলে কত হবে? দশ এককে, এখানে দুই শূন্য নেমে গেল, দশ দুগুণে দশ দুগুণে বিশ, দশ দুগুণে কি? উত্তর আমরা কয়টি চিপস পেলাম, কয় প্যাকেট চিপস পেলাম? একটি চিপসের দাম, তার মানে এখানে কয়টি চিপস? বারোটি চিপস। এখন আমি আবার একটু টোটাল নিয়মটা আবার একটু তুলে ধরবো। এক সেকেন্ড একটু মন দিয়ে খেয়াল করো, এক সেকেন্ড তো সম্ভব না, একটু মন দিয়ে খেয়াল করো। ভাগের বেলায় দ্বিতীয় নিয়ম যেন আমরা কখনোই না বলি, প্রথম সংখ্যা বড় হলে এক সংখ্যা ধরে ভাগ করতে হয়। আমরা দুইটা নিয়মকে আবার একটু রিপিট করি। আগের ভিডিওতে প্রথম নিয়ম দিয়েছিলাম, প্রথম নিয়ম হয়েছিল কি, ভাগের বেলায় প্রথম সংখ্যা ছোট হলে দুই সংখ্যা ধরে ভাগ করতে। দ্বিতীয় নিয়মে আজকে বললাম কি, ভাগের বেলায় প্রথম সংখ্যা বড় হলে এক সংখ্যা ধরে ভাগ করতে। এই যে দুইটা নিয়ম আমাদের রপ্ত হয়ে গেছে। তারপর তৃতীয় চতুর্থ নিয়ম আমি তোমাদের সামনে দেবো। আমার মনে হয় যে ভাগ নিয়ে কখনো আর কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা করা লাগবে না। ভাগ থেকে যত প্রকারের অঙ্ক আসুক না কেন আমরা অবশ্যই পারবো। ক্লাসে মন দিয়ে খেয়াল করলে, মনোযোগ দিয়ে শুনলে সেটা আর কখনো ভুল হয়। ওকে, এখন সুন্দর করে সবাই একটু তুলে নাও। Okay, thank you.